লম্ব, ভূমি, অতিভুজ। তোমরা এই সিম্পল জিনিসটাকে অনেকেই মিস্টেক করো। সবাই ভাবো কি যে আমরা জানি যেটা খাড়া থাকে সেটা আমাদের কি লম্ব, যেটা শুয়ে থাকে সেটা কি ভূমি। এই জিনিসটাই হচ্ছে ভুল। কেন ভুল আসো আমরা দেখি। দেখো আমি যদি এখানে তোমাদের ত্রিভুজ আঁকাই, ধরো এখানে আমি একটা ত্রিভুজ আঁকাইলাম, এই যে একটা ত্রিভুজ, ধরো এখানে আরও একটা ত্রিভুজ আঁকাইলাম, এই যে আরও একটা ত্রিভুজ। এখন কথা হচ্ছে দেখো যে তোমাদের এখানে আমি নাম দিলাম এ বি সি, এটাতেও নাম দিলাম এ বি সি, আর এটা ধরো আমাদের চিত্র এক, এটা ধরো চিত্র দুই। তো এই যে দেখো আমরা এখানে এই জিনিসগুলা কিভাবে এখন বুঝবো। এখন তোমাকে যদি বলা হয় নর্মালি এই ত্রিভুজের লম্ব কোনটা, ভূমি কোনটা, অতিভুজ কোনটা, তো তোমরা যে যেটা বলবে মোটামুটি যদি অতিভুজটাকে ঠিক বলতে পারো লম্ব আর ভূমিতে কোনো প্রবলেম নেই। কারণ কি এখানে আমরা কোনো থিটা ইউজ করি নাই, অর্থাৎ কোনো কোণ ইউজ করি নাই। কিন্তু তোমাকে যদি ভাইয়া এখন আমি একটা নির্দিষ্ট করে বলে দিই যে এখানে আমাদের কোণ আছে এই কোণটা, এটার নাম হচ্ছে ধরো থিটা, আর এই জায়গাতে আমি ধরো দিলাম এখানে আমাদের কোণ আছে সেটা ধরো কি থিটা, তাহলে কিন্তু ভাই এবার সমস্যা আছে। সমস্যাটা কি, এখন কিন্তু তোমার লম্ব আর ভূমি তুমি বলতে পারবে না, শুধু খাড়াটাই লম্ব আর শোয়ারটাই ভূমি, এটা বললে তুমি ভুল করবে। কারণ লম্ব আর ভূমির সম্পর্ক কিন্তু খাড়া বা শুয়ে আছে এটার সাথে সম্পর্ক না, এটার একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে। সংজ্ঞাটা কি আসে আমরা দেখি। তোমাকে যদি বলা হয় যে লম্ব, ধরো তোমাকে স্যার বললো লম্ব, আসলে লম্ব জিনিসটা কি? লম্ব হচ্ছে তোমার যে কোণটা সাপেক্ষে তুমি কোনো কিছু নির্ণয় করবে, যে কোণ থিটা কোণ, ধরো আমি যেহেতু এখানে থিটা দিয়েছি আমি তোমাকে বললাম থিটা কোণ, তাহলে বলবো কি যে থিটা কোণের থিটা কোণের বিপরীত বিপরীত বাহুকে বাহুকে কি বলা হয়? লম্ব, লম্ব বলে। তাহলে কি বললাম, তোমার যে কোণটা থিটা আছে সেই থিটা কোণের যে বিপরীত বাহু থাকবে সেই বাহুটাকে বলবে কি তুমি লম্ব। এখন সেটা শুয়েও থাকতে পারে, খাড়া হয়েও থাকতে পারে। তাহলে অতিভুজ জিনিসটা কি? অতিভুজ আসো আমরা দেখি কি হবে অতিভুজ। অতিভুজ হবে তোমার যে নব্বই ডিগ্রি আছে না, নব্বই ডিগ্রি বা সমকোণ, নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু, নব্বই ডিগ্রি বাকি সমকোণ, সমকোণ, সমকোণের বিপরীত বাহু, বিপরীত বাহুকে বাহুকে কি বলা হয়? অতিভুজ বলে।
অতিভুজ বলে। তো দেখো দুইটা সংজ্ঞা প্রায় সিমিলার, যে একটা থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আরেকটা কি নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। বা অতিভুজকে তুমি সংক্ষেপে মনে রাখতে এভাবে যে তোমার যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের সবথেকে যে বড় বাহু সে বাহুটাই কি অতিভুজ। আমরা এটা মনে রাখার জন্য ধরতে পারি, যদিও ওটা কোনো সংজ্ঞা না, কিন্তু সংজ্ঞা হচ্ছে এইটা। তারপর তুমি মনে রাখার জন্য এভাবে ধরতে পারো যে নব্বই ডিগ্রি যেটা সবথেকে বড় বাহু ত্রিভুজে সেটাই আমাদের কি অতিভুজ। তাহলে ভূমি কোনটা স্যার? ভূমি আসো দেখি, তুমি মনে রাখার জন্য এভাবে বলতে পারো, আমরা তো জানি একটা ত্রিভুজে তিনটা জিনিস থাকে, লম্ব, ভূমি, অতিভুজ। তো দুইটা তুমি যদি জানো লম্ব আর অতিভুজ কোনটা, তাহলে যেটা অবশিষ্ট থাকবে সেটাই ভূমি। তো এটা তো বললে হবে না, একটা সংজ্ঞা দিতে হবে। তো সংজ্ঞাটা হচ্ছে তোমার যে থিটা কোণের থিটা কোণের সন্নিহিত বাহু, সন্নিহিত মানে কি সাথের বাহু, সন্নিহিত বাহুকে বাহুকে কি বলা হয়? ভূমি বলে, ভূমি বলে। তাহলে কি বললাম যে থিটা কোণের যে সাথের বাহু বা সন্নিহিত বাহু তাকে বলা হয় ভূমি। আসো এখন আমরা এখানে লক্ষ্য করি, এই ত্রিভুজে তুমি যদি তাকাও তাহলে তোমার থিটা কোণটা এটা না, তো এই কোণের কি বলছিলাম যে থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে কি লম্ব। তাহলে এই যে থিটা কোণ এর বিপরীত বাহু মানে কি এই সোজা না, দেখো একদম সোজা যে সে হচ্ছে বিপরীত। ধরো এখন তোমার বিপরীতে কি আছি আমি আছি, আর আমার বিপরীতে কি আছো তুমি আছো। দেখো তাকাও একদম তুমি আমার সোজা, কারণ তোমার বিপরীতে আমি আছি। তো এখন দেখো এই যে থিটা কোণ এর বিপরীত কোণটা এটা না, তাহলে এইটা হবে আমাদের কি এই চিত্রের জন্য সেটা হবে লম্ব। দেখো তোমরা যে ভুলটা করছিলে যে শুয়ে থাকলেই ভূমি হবে, এই জিনিসটা কি ভুল হয়েছে? ভাঙছে কি তোমাদের ভুল? এখন দেখো তাহলে আরেকটা কি বললাম যে নব্বই ডিগ্রি কোণ, তো নব্বই ডিগ্রি কোণটা এই যে দেখো এটা নব্বই ডিগ্রি না, যে কোনো একটা রেখার উপর যদি আরেকটা রেখা এভাবে থাকে তখন সেটা কি বলা হয় লম্ব। তো এই নব্বই ডিগ্রির বিপরীতে যে আছে, বিপরীত মানে কি দেখো এইটার একদম সোজা কি আছে বিপরীতে এটা না, তাহলে এই বাহুটাকে বলা হবে কি অতিভুজ। যদিও আমি জানি যে তোমরা অতিভুজে কেউ ভুল করো না, তারপরেও এটা আর কি লেখার জন্য লিখে দিলাম। তো একটু তোমাদের কি বললাম, লম্ব আর অতিভুজ যদি পাও এই দুইটা বাদে যে থাকবে সেটা কি ভূমি, অথবা কি দেখো থিটা কোণের সন্নিহিত বাহুকে কি বলা হবে ভূমি। তো এই যে দেখো থিটা কোণ, এই থিটা কোণের সাতের বাহু কোনটা এই দুইটা না, একটা হচ্ছে এসি একটা কি এবি। তো এই দুইটার ভিতর দেখো একটা তো অলরেডি অতিভুজ হয়ে গেছে, তাহলে যেটা বাকি আছে সেটা আমাদের কি হবে ভূমি, এটা হচ্ছে ভূমি। তাহলে এবার এই ত্রিভুজে আসো, এই ত্রিভুজে কি হচ্ছে দেখো এটা আমার থিটা কোণ, তাহলে এই থিটা কোণের বিপরীত মানে কোনটা একদম বিপরীত এটা আছে না, তাহলে এটা কি হবে লম্ব, যেটা তোমরা অ্যাজ ইউজুয়াল হিসাব করো বা অঙ্ক করো। এখন কথা হচ্ছে আমরা এটা কি জন্য ধরি, তোমার যদি কোণের কথা উল্লেখ না থাকে তখন তুমি এটা ধরবে, সমস্যা নাই তো। তাহলে এখন আবার কি হচ্ছে এই যে এটা আমাদের কি নব্বই ডিগ্রি বা সমকোণ, এটার বিপরীত কি এটা না, তাহলে এটার নাম কি অতিভুজ, কি হবে এটা অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজ পাইছো, বাকিটা কি ভূমি, তাহলে ভূমি হবে কোনটা এই যে এটা।
বোঝা গেছে? এখন তুমি যদি সেম চিত্রটা এখানে আর একটু আঁকাও, ধরো এভাবে একটা তুমি কোন একটা ত্রিভুজ আঁকাইছো, ধরো এইটা, হুম এটা একটা তুমি ত্রিভুজ আঁকাইছো। তো ধরো কথার কথা আমি ধরলাম এটা আমাদের কি নব্বই ডিগ্রি, কথার কথা এটা ধরলাম কি নব্বই ডিগ্রি, এটা নব্বই। আবার সেম জিনিসটাই ধরো এখানে তুমি একটা আরেকটা ত্রিভুজ আঁকাইছো এভাবে, ধরো কথার কথা এখানেও বললাম কি এটা হচ্ছে নব্বই, আমি ধরে নিলাম, যদিও আমার আঁকানোটা খুব একটা সুন্দর হয়নি, তোমরা এটা বুঝে নাও, তোমাদের বোঝার সুবিধাতে এটা এইভাবে লিখতেছি। তাহলে এটা কি নব্বই ডিগ্রি। তো এই যে একটু আগে বললাম নব্বই ডিগ্রির বিপরীত বাহুটাকে কি বলা হবে? অতিভুজ। তো এই যে নব্বই এর বিপরীতে কি আছে এটা না, তাহলে এটা তো কি হবে আমাদের অতিভুজ, অতিভুজ। এটার নব্বইয়ের বিপরীতে কি হবে? অতিভুজ, অতিভুজ। এখন এই দুটাতে তো কারো কোনো প্রবলেম নাই। এখন প্রবলেম হওয়ার কথাই দেখো যে তুমি ধরো এখানে এরকম দিলে যে তোমার এখানে এখন আমি কোণ দিব, কোণ দিলাম কোনটা, যে ধরো এখানে কোণ দিলাম, এইটা হচ্ছে আমাদের কি থিটা কোণ। তো এটা যদি আমাদের থিটা কোণ হয় তাহলে থিটা কোণের বিপরীত বাহু কি লম্ব, তাহলে এইটা হবে আমাদের কি লম্ব, আর অপরটা কি হবে ভূমি, এটা কি হবে ভূমি। একইভাবে তুমি যদি এখন থিটা কোণ আমি ধরো এখানে দিলাম তোমাকে, তাহলে কি হবে যে থিটা কোণের বিপরীত বাহু কি লম্ব, তো তাহলে কি হচ্ছে এটা যদি হতো আমার থিটা কোণ, তাহলে এর বিপরীতে যে আছে সেটা আমাদের কি হবে লম্ব, আর এখানে কি হবে ভূমি, এটা, তাই না? তো এই জিনিসগুলো জাস্ট খালি যদি সিম্পল মনে রাখো তাহলে তোমাদের আর লম্ব ভূমি অতিভুজ এই জিনিসটাতে সমস্যা হবে না। বোঝা গেছে?